হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে সকালবেলা থেকে ভিডিওটা আমি শুরু করলাম। অনেকদিন থেকে আমাকে সকালবেলা ভিডিওটা দেওয়া হয় না, আসলে খুব তাড়া থাকে, সেই জন্য আমি সকালবেলা ভিডিও করতে পারি না, মানে এতটাই তাড়া থাকে সকালবেলা। আজকে প্রসাদে গোবিন্দকে সেবা দিয়েছি, ছাতু, খই, দই দিয়ে, গুড় দিয়ে আজকে গোবিন্দকে সেবা দিলাম। বন্ধুরা শুভ সকাল তোমাদের সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার স্নান পূজা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আমার পুজো দেওয়া হয়ে গেল এখন। তো আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, আশা করি সবাই আমার ভিডিওটা পুরোটাই দেখবে আজকে। তো চলো,
আজকে খুবই ব্যস্ত কাজ করতে, কেন আজকে বাড়িতে কয়েকজন স্পেশাল গেস্ট আসছে, ঠাম্মার রিলেটিভ। তাই না ঠাম্মা? দেখো বলো কে আসছে।
ওই আমার দিদি জামাইবাবু।
আচ্ছা আসবে আসবে, ঠিক আছে।
আসবে, কোথায়
এই জন্য রান্না বান্না চলছে। তো কী রান্না বান্না হবে পরে মা বলে দেবে তোমাদের। তো আজকে থেকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখানে দেখো মাছ বাছছে মা। আমি ওইভাবে ঠিক ব্লগ করতে পারি না, কিন্তু আমি যতদূর চেষ্টা করি আমি করি। আর এখানে ঠাম্মা মাছ ভাজছে, একজন মাছ বেছে দিচ্ছে, একজন মাছ ভাজছে। আর মুসুরির ডাল হচ্ছে এখানে।
মাংস।
ও আর এখানে মাংস এনেছে, মানে মাছ আর মাংস আজকে দুটোই হবে।
আর নিরামিষের মধ্যে সকালে হলো আর লাউয়ের যে চোকলা আছে, লাউ চোকলা আলু দিয়ে ভাজা, আর সজনা ফুল হচ্ছে বাটা।
আচ্ছা।
এখানে দেখো আমার খাবার চলে এসেছে। এখানে আছে ভাত, আর এখানে আছে হচ্ছে মাছ ভাজা। আর এখানে দেখো সকালবেলা দাদু খেতে এসেছে। হ্যালো বলো।
Hello, hi.
আজকে দাদুমা খুশি, বাড়িতে গেস্ট আসছে বলে। যাই হোক চলো আমি খেয়ে নিই। মা সকালের খাওয়া খাচ্ছি। কী খাচ্ছ? সকালে রান্না করার টাইমই পাইনি, এত ব্যস্ত।
সজনা ফুলের পোস্ত দিয়ে বাটা আর লাল চোখে আলু দিয়ে ভাজা।
আচ্ছা আচ্ছা।
এই যে সানিয়া, সানিয়ার হোস্টেলে আসছি। এইখানে সানিয়া থাকে। বিছানাটা গুছানো নেই।
ওই যে ওটাই
এখানে সমস্ত ওদের বইপত্র সবার রাখা হয়, খুব সুন্দর সিস্টেম। পিছনে এই জোড়া বসে আছে, মানে এটা গার্লস হোস্টেল, সব গার্লসরা থাকে এখানে।
নিয়ে আসছে, ও কিনে দিচ্ছে একদম গাছগুলো একেবারে কেমন হয়েছে, আবার ওষুধ টষুধ দিয়ে গাছগুলো।
যত্ন করতে লাগে, যত্ন না করলে ফুল গাছ কি হয় নাকি?
আরে কি ফুল এবারে আমি লাগাইনি বেশি, অল্প কিছু লাগাইছি। ওই একদিন দুটো ওই মনে করো গাছ যদি এসব চারা ভাড়া যদি নিয়ে একদিন যায় 50 টাকা চারা।
In the premise to sell their products in the Bharatiya Mahila Bros BMB
কোনটা কোনটা?
এইটা।
ভারতীয় মহিলা ব্যাংক।
Bharatiya Mahila Bank provide gas women also SCE.
বউ কেমন আছে গো? কৌশিকের বউ কেমন আছে?
কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের, মা দেখাবে সেটা।
সজনা ফুল বাটা, সজনা পাতা শাক, লাউ ঘন্ট, লাউ চোচার ভাজা,
আচ্ছা, আচ্ছা, এগুলো নিরামিষের মধ্যে।
আর মাছ চচ্চড়ি হয়েছে, ডাল, মুসুরির ডাল, মাংস, চাটনি।
আচ্ছা, আমি দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে ডাল, ঠিক আছে। এখানে আছে হচ্ছে মাছ ভাজা, এখানে হচ্ছে মাছের তরকারি,
হাত ধুবি কিন্তু।
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে মাংস। আর ওখানে তো তোমরা দেখে নিলে, আর এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে স্যালাড। আমি সব দেখিয়ে দিচ্ছি। এখানে মা কাজ করছে, হাত ধুচ্ছে। বলতে চাও তুমি কিছু?
কি বলবো?
কি বলবো মানে,
বড় কাজ করতেছি।
এখন ঠাম্মা খাচ্ছে। কি ড্রয়িং ভালো মতন দেখা, সামনে নিয়ে।
লকেটটা আর্টের দিকে বেড়ে মনে হচ্ছে।
আচ্ছা, ওয়াও, সুন্দর।
তো হ্যালো বন্ধুরা, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি একটু টায়ার্ড হয়ে গেছি। আসলে আমি বাড়িতে ছিলাম না, বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, কিছু কাজ ছিল, তো কাজগুলো করে আমি মাত্র বাড়িতে আসলাম। তো যাই হোক, আজকে আমার ব্লগটা এ পর্যন্তই থাকলো। তোমরা ব্লগটা শেয়ার করো, লাইক দিও, কমেন্টস করো। আর নতুন বন্ধুরা যদি আমার ব্লগটা ভিডিওটা দেখে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত থাকলো, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে।